আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, দুই বোনের বাবার বাড়ি ছুটি কাটানো শেষ, এখন যে যার শ্বশুর বাড়ি চলে যাব। আজকে ছুটির দিন শুক্রবার, আমার ছোট বোনকে তার শ্বশুর আর শাশুড়ি মানে আমার তালুই আর মাউই এসেছে নিয়ে যাওয়ার জন্য। এই তো দেখো আমার তালুই আর মাউই আমাদের জন্য কত কিছু নিয়ে এসেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে 5-6 রকমের ফল ছিল, তারপরে ব্রেড ছিল, চিপস ছিল, আমাদের জন্য মটর ভাজাও নিয়ে এসেছিল। আসলে আমার তালই আর মা ওই ভীষণ শৌখিন মানুষ, তারা ভীষণ ভালো, আমার বোনকে ভীষণ আদর করে ও যত্নে রাখে। আমার বাবা নেই, কিন্তু আমার তালই কখনো বুঝতে দেয় না যে আমার বাবা নেই। আমার বোনকে এতটা আদর ও যত্ন রাখে। আসলে শুধু বোনকে নয়, আমাকেও ভীষণ আদর করে এবং আমার ভাইকেও ভীষণ আদর করে। শুধু আমাদের ভাই বোনদেরকে নয়, তিনি আমার ছেলে মেয়েদেরকেও নিজের নাতি নাতনির মতো করে অনেক বেশি আদর করেন। আসলে এই মানুষটা আমরা ভাবতেও পারিনি যে আমাদেরকে এত বেশি আদর করে টেনে নেবে। আসলে বাবা নেই, ছোটো বোনকে নিজে দায়িত্ব করে বিয়ে দিয়েছি। আসলে বিয়ের পরে যখন বোনের মুখে শুনতে পারি যে সে অনেক বেশি ভালো আছে, আর সবচেয়ে বড় কথা হলো জীবনে সুখে থাকার জন্য শুধু টাকা পয়সাই নয়, আদর ভালোবাসা সব কিছুই দরকার আছে। যখন বিয়ের পরে একটা মেয়ে শ্বশুর বাড়িতে কে বাপের বাড়ি এসে বলে যে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, আমার শ্বশুর শাশুড়ি বাবা মার মতো করে আদর করে আমাকে রাখে, এটা যখন তার পরিবারের লোক শুনে মনে হয় এর চেয়ে বেশি আনন্দ বা খুশি পৃথিবীতে আর কোনো কিছু নেই। এই যে এদিক দিয়ে দেখো আমার চোরাবড়িটা কিন্তু চিপস খাওয়া শুরু করে দিয়েছে। তার নানা ভাই তার জন্য পুরো চিপসের দোকানটাই নিয়ে এসেছে। কি করবে সে বুঝতে পারতেছে না, কতক্ষণ এটা ধরতেছে কতক্ষণ ওইটা ধরতেছে। যাই হোক, তোমরা সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করবে, আল্লাহর রহমতে এভাবেই যেন তার পরিবারের সকলকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ জানিও। আল্লাহ হাফেজ।